Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। যাই হোক, দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, পুরো অন্ধকার বাইরেটা। 4টের সময় উঠলাম, এখন মুখ টুক ধুলাম, 4টে 10-15 বাজে। এই শাড়ি স্নানও হয়ে গেছে, এখন আমি শাড়ি পরছি। দেখো গাইজ, দেখো আমি অরেঞ্জ কালারের জামদানি পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তা চলো এবার একটুখানি চুল টুলগুলো আঁচড়ে নিই, একটু কাজল পরে নিই, একটু লিপস্টিক পরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইজ দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। দেখো চুল বেঁধে নিয়েছি, চুলটা পুরো নষ্ট হয়ে গেছে, এই জন্য এখন ছাড়তে পারি না। দেখো একটা অরেঞ্জ কালারের টিপ পরে নিয়েছি, লিপস্টিক দিয়েছি, একটু কাজল দিয়ে নিয়েছি। আর এদিকে আমার বড় মেয়েও রেডি হয়ে গেছে, ওই দেখো এখন লিপস্টিক দিচ্ছে,
অল্প করে লাগাচ্ছি।
তা চলো কে কে যাবো না যাবো, কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো। চুলটা বেঁধে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর একটু পুজো দিতে যাচ্ছি যেহেতু, তার জন্য শাখার সঙ্গে একটু পলা পরে নিলাম। ব্যাস, এই হচ্ছে আজকে আমার সাজ। তো আমাদের মাম্মাম যেন বলেছিল আমার সঙ্গে যাবে। আমি দেখো বাইরেটা এখনও অন্ধকার, দেখতে পাচ্ছ? দেখো বাইরে পুরো অন্ধকার এখন হচ্ছে 4:45 বাজে। তা চলো আমরা এখন বেরাই, সবাই যেহেতু হয়ে গেছে তাহলে তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আবার পুজো টুজো চলে আসতে পারবো। আর আজই কেমন লাগছে শাড়িটা পরে তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানিও। চলো আমার জুতো বার করেছি,
পুরো অন্ধকার বাইরেটা।
দেখো বাইরেটা পুরো অন্ধকার, দেখেছো? দেখো বাইরেটা পুরো অন্ধকার। হ্যাঁ দেখো আমরা বেরিয়ে পড়েছি,
আমরা বেরিয়ে পড়েছি পুজো দিতে।
পুজো দিতে বেরিয়ে
পুরো অন্ধকার বাইরে।
পুরো অন্ধকার, দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো সব বন্ধ।
কি ভালো লাগছে।
দেখো কুত্তাগুলো শুয়ে রয়েছে। হ্যাঁ,
চলো সবাইকে। এখনো আকাশে চাঁদ আছে।
ব্যাগের মধ্যে সব ঢুকিয়ে নিয়েছি, আর একটা ঘটি নিয়েছি আমি, ওই যে ওই জল ঢালতে হয় না, কাঠ ডাব
আমার ডাব কই? আমার গরম লাগছে খুব, গরম।
বিশাল
আমার ছোট মেয়ে
মনে হচ্ছে ঢকা ঢক জল খাই মনে হয়।
দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি, অন্ধকারে সবাইকে দেখতে পাচ্ছ তো?
নিচের দিকে তাকিয়ে আছে আন্টি।
সবাইকে ভালো মতন দেখাও যাচ্ছে না, অন্ধকার অন্ধকার তো এর জন্য।
আমরা ভূত।
সবে সবে সূর্য উঠছে, এখনো ওঠেনি, তাই তো?
হ্যাঁ, তার আগেই সব সারাদিন ঘুমাইনি,
উঠবো উঠবো ভাব, উঠবো উঠবো ভাব।
বৌদি কি এই সাইডে এই প্রথমবার?
বসা ছিলাম।
2 ঘন্টা তো ঘুমালাম, 2 ঘন্টা তো ঘুমালাম, 2টোর সময় শুলাম আর 4টেয় উঠে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, উঠে গেলে। আর আমি তো 3:10-এ উঠছি
বৌদি ফোন করলো, ফোনের আওয়াজে উঠে গেলাম। এই দেখো, এবার একটু আলোতে, মন্দিরের আলোতে যদি দেখতে পাও তোমরা।
কালকে। হ্যাঁ, দেখতে পাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে। একটু ফর্সা হয়েছে না এবার?
সবাই বলছে কেন ভালো জুতো পরে এসেছি, আমি তো জানি না যে জুতো চুরি হয়ে যায়। আমার বৌদি বলছে হাওয়াই চটি পরে আসিসনি কেন? আমার তো শুনেই হয়ে গেল, আমি নতুন জুতো পরে এসেছি যেহেতু।
পয়লা বৈশাখের গিফট দিবি যে নিবে।
এখন আমাদের মুখটা একটু দেখা যাচ্ছে, ভালোই দেখা যাচ্ছে, অন্ধকার ছিল না, এখন পুরো আলো আলো
তখন অন্ধকার ছিল অন্তু। দে আবার একটু আমার দে দে।
সূর্যের আলো উঠেছে। আমরা সবাই একই ব্লাউজ পরেছি। হ্যাঁ, সবাই দিদি আর দুজন, আমি আর বৌদি লাল লাল ম্যাচিং ম্যাচিং
কি করে বেশি কেরামতি মারছিস?
আমি orange sari, orange blouse,
orange.
হ্যাঁ,
orange tip, orange lipstick, সব অরেঞ্জ।
আমিও তো লাগ।
ঝিলিক আর ঝিলিকের মা পেছনে বসলেই ভরে গেল। দুই আমিও একজন ধর সামনে বসলাম আর দুজন
এই না
জামাটা
আমরা কিসে যাবো বৌদি? হেলিকপ্টার ভাড়া করেছো? না, কালকে দাদা কিনেছে।
তুই যে ভেতরে চলে যা, তারপর আমি।
বাবা, এখন আমরা ট্যাক্সিতে উঠছি, দেখতেই পাচ্ছ।
তাহলে তুই
আরে হবে
হবে হবে।
ট্যাক্সিতে উঠে গেল।
দেখো ট্যাক্সিতে আমরা 6 জন বসেছি।
দেখেছে কিভাবে বসে রয়েছি?
ছজন ট্যাক্সিতে উঠে গেছি, উঠে বসে গেছি।
আমি কিন্তু সোজা হতে পারবো না,
আর বড় বৌদি দেখো পুরো চেপটে আছে।
শুয়ে পড়েছি।
রাত্রে ঘুমাইনি, ওকে ঘুম পাড়াতে পাড়াতে নিয়ে যাচ্ছে। 4টেই উঠেছে তো বলো, তার জন্য।
আরে ইস, কি মাছের গন্ধ, নাক বন্ধ কর। বাবা।
পুরো ঘেমে স্নান। কিভাবে যে বসলাম মানে সে বলার মতন না।
আমার পয়সার ব্যাগটা নি।
পয়সা নাও, চেয়ে নাও, নিয়ে আসো, যাও চেয়ে।
এ না
ভিডিও করছিস?
হ্যাঁ হ্যাঁ,
পাখা নিচ্ছি দেখি। আমরা এখন পাখা নিচ্ছি, পাখা এই দেখো মায়ের জন্য।
এই বড় আছে।
টাকা বলা কত?
আমাকে একটা আলতা সিঁদুর দিন, আলতা সিঁদুর একটা শাখা পলা।
টাকা বলা কত?
এই যে আমি একটা পাখা নিয়েছি।
জুতো, ওই যে আমাদের জুতো আছে, ওর মধ্যে তুলবো। ওই যে ওনা দাঁড়াই, এটা ঘুরে নে।
আমার মোবাইলটা কি ভারী হচ্ছে।
ভারী তো, তা বড়।
দেখো লাইনে দাঁড়িয়ে রয়েছি, গরম লাগছে, এখনো মন্দির খোলেনি। দেখো লাইনটা দেখো কোথা থেকে, ওইদিকে দেখা, পেছনে দেখো।
প্রচুর ভিড়, গেট খোলেনি।
এখন গরমে আর পাচ্ছি না আমরা কেউ, তাই তো
ভীষণ গরম লাগছে। 4টের সময় স্নান করেছি, মনে হচ্ছে যে আবার এখন স্নান করি, এত গরম লাগছে। তার মধ্যে শাড়ি পরেছি আজকে আমরা।
তো গরমে সব হাঁপিয়ে গেছে লাইনে। লাইনটা দেখো কোথায় চলে গেছে, দেখেছো? এই দেখো, দেখো লাইনটা দেখো শুধু, বাবা কোথায় চলে গেছে লাইন, দেখা যাচ্ছে না। আমার বৌদি হাঁপিয়ে গেছে, একটু
আমি হাঁপিয়ে গেছি, দেখো আমি বসে রয়েছি।
রেস্ট রেস্ট নিচ্ছ।
আমার ননদ বসবে না, তোমরা তো জানোই, কিন্তু বৌদি বসবে।
কিরে হাঁপিয়ে গেছিস তোরা? লাইনে দাঁড়াতে দাঁড়াতে এরা হাঁপিয়ে গেছে।
আমরা হাঁপাই না।
এই কালারটা ওইটা না, ওই পেছনেরটা।
সীমা আছে।
ওইটা ওইটা ছোট মেয়ের জন্য একটা নিচ্ছি।
এইটা না, এই যে ও পেছনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা না, ওই তো ধরে রেখে দিলে।
নিচেরটা পড়ে আছে, ওই পাশেরটা, পাশেরটা, এই যে এইটা এইটা এইটা
বাবা বোঝো, বাবা বলছে এইটা, এই তো কি একটু বোঝো না।
পাকা দেওয়ার আলতা সিঁদুর দে।
দেখি মামার জন্য এই ডগিটা নেওয়া হলো।
খুব সফট।
দেখো মামাম খুব ডগি পছন্দ করে, তার জন্য। নে পয়সা দে ব্যাগেতে। ঝিলিক হাই।
হ্যালো,
পাখা কত করে?
মামার জন্য ডগি নেওয়া হলো একটা।
আরে রানীকে আমাদের পাখাটা
চলো, রানু পাগড়ি বসে আছে এখানে। ও রানু পাগড়ির সঙ্গে এই যে জয়েন্ট করেছে।
দেখেছো দেখেছো দেখেছো, নিজে বৌদিকে বলছে রানু পাগলি, তাহলে বলে এইসব ননদ নিয়ে সংসার।
আমার বড় বৌদি বসছে না, বসছে না কেন?
বসে পড়বো কোন সময়
বড় বৌদি আর বড় ননদ, আর ছোট বৌদি আর ছোট ননদ।
করেছে ও বৌদি মেয়ে কি কাঁদছে।
হ্যাঁ দেখো, এতক্ষণ লাইনের পর লাইন ছেড়েছে, এখন মন্দিরের সামনে আমরা চলে এসেছি। গ্যাসের ব্যথা করছে।
দেখো না গ্যাসের
নে নে, লাল হয়ে পুজো দেওয়া কমপ্লিট, সবাই খুব সুন্দর পুজো দিয়েছি। এবার বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা। চলো বল,
খুব সুন্দর করে পুজো দিয়েছি।
এবার বাড়ি যাই, মনটা ভালো লাগছে,
পুজোটা দেওয়ার পরে মনটা পুজোটা দেওয়ার পরে মনটা খুব ভালো হয়ে গেল,
শান্তি শান্তি। চলো এবার বাড়ি যাওয়া যাক। আমার বোনের একটা মানসিক কাটলো, একটা আদির নামে পুজো দিল, মানসিক ছিল। চলো তাহলে এখন যাওয়া যাক। চলো
আমার বান্ধবীর মা দেখা হলো।
মনে আছে ছোট মেয়ের দৌড়ানির জন্য ছোট মেয়ের পেছনেই তো দৌড়াচ্ছে এখন আবার।
তো ছোট মেয়ে কোন স্কুলে পড়ছে? সারদায় তো পড়ছে।
এই যে মাধ্যমিক দিল, হ্যাঁ
এবার মাধ্যমিক দিল।
ও তো ঝিলিকের ক্লাসমেট ছিল।
জয়েন দিয়েছিল গো।
হ্যাঁ হ্যাঁ,
লাইন রাখলে তো হবে না, তো আগে আসলে তাও ঢুকিয়ে দিতাম।
পুজো দেওয়া পুরো কমপ্লিট, এখন হচ্ছে বাড়ি যাচ্ছি, বাসে উঠবো, বাস বা অটো যেরকম পাবো।
লাইন, এখন বাসে উঠবো আমরা। আমরা খুব মজা করছি, খুব ভালো লাগছে। যেখানে আমরা সবাই থাকবো সেখানে আমার মজা হবে না।
আমরা যেখানে থাকবো সেখানে আনন্দ হবে না, সেটা কি?
ঘেমে পুরো স্নান করে গেছি।
সবাইকে টিপ পরিয়ে দিয়েছে পুজোর পরে।
হ্যাঁ, আমি একটু হাওয়া খাচ্ছি, এইটা সামনে যখন যাবো নিয়ে যাবো হাওয়া খাওয়ার জন্য, এই জন্য ছোটো পাখা নিচ্ছি আমি। দেখো আমরা বাসে উঠে পড়েছি, বাসে উঠে পড়েছি।
আমার ননদের এত হাওয়া, মানে গরম লাগছে দেখো, হাওয়া খেতে খেতে আমার ননদ বলছে এখন এই পাখাটা নিয়ে
আমি বলছি যখন শ্যামবাজার হাতিবাগান যাবো ওই পাখাটা নিয়ে বেরোবো আমরা।
শ্যামবাজার হাতিবাগান তো আমাদের আর একটা বাড়ি, আমরা কখন যাই আমরা নিজেরাই জানি না যে আমরা কখন যাই, বলা যায় না আজকেও চলে যেতে পারি।
বাবা হাঁপিয়ে গেছি। দেখো বাড়ি চলে এসেছি। আমি এসে দেখি রাজুর মা চলে এসেছে। রাজুর মারও কাজ প্রায় কমপ্লিটও হয়ে গেছে। তা যাই হোক, তা চলো এখন আমি ঘরে ঠাকুরকে খেতে দেবো, পুজো টুজো দিয়ে নিই। আর মামাম এখনও ঘুমাচ্ছে, মামাম তো উঠেই কাঁদবে, কেন মামাম রাত্রির কালকে 1টা বাজে তখনও বলেছে মা আমি কিন্তু যাবো পুজো দিতে তোমাদের সাথে, তুমি কিন্তু ডাকবে আমাকে, আমি ঠিক উঠে যাবো। ওরম বলছে। ও দিদিভাই বলছে তুই উঠতে পারবি না 5টার সময়। বলছে না আমি উঠে যাবো, ঠিক উঠে যাবো, আমাকে ডাকবে আমি উঠে যাবো। তা মামামের জন্য একটা দেখলে ডগি নিয়ে এসেছি, তা দেখি মামাম কী করে, ডগিটা নিয়ে খুশি হয় কি হয় না, কিন্তু উঠেও কাঁদবে আমাকে নিয়ে যাওনি কেন, আমাকে নিয়ে যাওনি কেন, কাঁদবে। তা চলো আমি এখন আমার বড় মেয়ে আবার ছাদে গেছে ফুল তুলতে, তা ও আসুক, আমি তারপর পুজো ড্রেসটা চেঞ্জ করে পুজো দিয়ে নেবো। চলো।
করছে তাজমহল কার ঘুমে কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে।
ফুল অনেক ফুটছে, দেখো ছাদ দিয়ে ফুল নিয়ে এসছে,
সাদা ফুটছে, সাদা আর হলুদ তো ফুটবে একটু পরে। সব ঠাকুরকে।
দেখো
মামা, গুড মর্নিং।
মামা এতক্ষণ কাঁদছিল, মামামকে নিয়ে যায়নি বলে।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, এই নাও।
এদিকে এদিকে দেখো কি নিয়ে এসে, খুলে দে গিফটটা।
তা ওই তো খুলবে। কি সফট,
এই সব দেখা, এদিকে দেখা, আমার বন্ধুদের একটু দেখা। দেখো দেখো, ওর নাম হচ্ছে মিনু, মামামের মিনু।
নতুন মিনু।
আমার পছন্দ হচ্ছে তোমার?
ছোট মিনু।
দেখো দেখো
দেখো, এটাকে আদর করো।
বিড়াল হয়, বিড়ালের বাচ্চাকে কি বলে? কুকুরের বাচ্চাকে এটা কি বলে?
কিটেন, কিটেন না কুচু, এটা তো কুকুরের বাচ্চা, তাহলে কি হবে মামা বলো? ডগ অ্যান্ড পাপ্পি, ডগের বাচ্চাকে পাপ্পি বলে। একটু আদর করো, একটু আদর করো, আদর করো একটুখানি। ওই সেটা আদর করছে, দেখো আদর করছে। ঠিক আছে, এবার ওঠো। গাইস দেখো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে তারপরে হচ্ছে ঠাকুরকে স্নান টান করিয়ে ভালো করে
জানলাটা খুলবো?
না, জানলাটা খুলতে হবে না, না, আমার গাছের ফুল দিয়ে সুন্দরভাবে পুজো দিয়েছি, মানে সব গাছের ফুল, আর কেনা ফুল দিয়ে আজকে পুজো দিইনি। আর হচ্ছে ঠাকুরকে বেশ ফল টল দিয়ে খেতে দিয়েছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে পুরো কমপ্লিট। তা চলো মাম্মামকে ডাকছি, মাম্মাম এখনও উঠছে না। মাম্মাম দেখো মিনুকে নিয়ে খেলছে।
দেখি মিলুকে দেখি একটু দেখি, আমি একটু আদর করি, আমি একটু আদর করি। আমার তো ভীষণ ভালো, ভীষণ সফট, কি ভালো লাগছে, দেখো দেখো কি ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আদর করি।
ভেবেছিলাম মামার পছন্দ না হলে আমি নিয়ে নেবো।
মামা আর মামামের দেওয়ার জন্য কচুরি নিয়ে এসেছে, এখন ওরা দুই বোন কচুরি খাবে, আর আমি একটু এক মুঠ পান্তা খেয়ে নেবো। আমার তো পান্তা ভীষণ প্রিয়, আমার খুব ভালো লাগে, আমার খুব মজা লাগে যে আজকে পান্তা খাবো, পান্তা খেতে এত ভালোবাসি আমরা। মাম্মা এখন কচুরি আর দেখো তরকারি খাচ্ছে, সকালে টিফিন মাম্মামের। মাম্মাম পান্তা খাবে না, আমি একটু পান্তা খেয়ে নেবো এক মুঠ। বড়া ভাজা, আলু সিদ্ধ, লঙ্কা ভাজা দিয়ে, আলু ভাজা দিয়ে, পটল ভাজা দিয়ে। খাওয়া কমপ্লিট। বৌদি তরকারি দিচ্ছে, তরকারির ডাটা চিবাচ্ছে, ডাটা চিবাতে খুব ভালো লাগে। পান্তা ভাত, আলু সিদ্ধ, পটল ভাজা, আর হচ্ছে তরকারি আমি খাইনি, তরকারি একটু দুটো ডাটা চিবালাম, আর বড়া ভাজা। দারুণ খেলাম, খাওয়াটা হেভি হলো।
ইভিনিং টাইম দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি। ভোর 5টায় উঠেছিলাম না, আর ঘুমটা বেশ ভালো হয়েছে। আর মাম্মাম আর মাম্মামের দিয়াই এখন বায়না করছে, ওরা দুজন এখন দুধ চা খাবে।
আমার এখনো ঘুম পায়।
এখনও ঘুম পাচ্ছে? তুই কি 5টায় উঠেছিস নাকি? তা এখন দুধ চা বসিয়েছি, এখন ওরা চা দিয়ে বিস্কিট খাবে বলছে।
আমি টোস্ট বিস্কুট খাবো।
তা চা টোস্ট বিস্কুট খাবে। আমি বললাম দুধ মুড়ি দুধ বিস্কুট খাবে না। ও আবার ছোটো মেয়ের বায়না, এখন হচ্ছে ও চা খাবে, দুধ চা, তাও আবার দুধ চা খাবে, দুধ দিয়ে চা খাবে, লাল চা খাবে না, দুধ চা খাবে। লম্বা লম্বা টোস্ট বিস্কুটগুলো আছে, কালো চা, কালো চা খায় না, ও দুধ চা খাবে, টোস্ট বিস্কুট দিয়ে, লম্বা লম্বা টোস্ট বিস্কুট দিয়ে ভরিয়ে ভরিয়ে ও খাবে।
লাল চা না কালো চা বলে? কালো চা।
ওর বিকেলের আজকে টিফিন, তাই তো? ঠিক আছে।
হ্যাঁ, এই দেখুন আমার মামা চা করছে।
দেখো গাইস, আমার চা রেডি হয়ে গেছে, চা হয়ে গেছে। এখন আমি কাপে কাপে
মায়ের চা অনেক সুন্দরই হয়, বুঝলে? মায়ের চা আমাদের খেতে খুব ভালো লাগে।
বুঝলে চা কমপ্লিট। দেখি।
গাইস দেখো মাম্মাম লিখছে, আমি এখানে বলে দিচ্ছি। আর এদিকে দেখো বড় মেয়ে পড়াচ্ছে, আর মাম্মাম দেখো যেই ক্যামেরাটা ঘোরালাম অমনি দেখো লাফালাফি শুরু করে দিয়েছে, দুষ্টুমির শেষ নেই। এদিকে রাতের খাবার আমি বসিয়ে দিয়েছি। তোমাদের দাদা ভাই বললো ফেনা ভাত খাবে আজকে, যেহেতু ওই বেলা পান্তা ভাত খেয়েছে তার জন্য ফেনা ভাত খাবে বললো। এবেলা ও ফেনা ভাত খেতে ভালোবাসে, আমার বড় মেয়েও ভালোবাসে। আর আমার বড় মেয়ে বললো আবার মা দুটো গাজর দিয়ে দিও ওর মধ্যে, ও আবার গাজর খেতে ভীষণ ভালোবাসে। তা যাই হোক, রাতের খাবার দাবার পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের। তা ভিডিওটা বেশি বাড়াবো না। দেখো মাম্মাম কি বলছে, মাম্মাম খুব জ্বালায়, খুব দুষ্টুমি করে প্রচণ্ড পরিমাণে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তা চলো আজকের মতন বক বক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।